এত সাফল্য, এত সফল মানুষের একত্রে আলোড়ন, এইটা বাংলাদেশে একটা দুর্লভ ব্যাপার। সারাক্ষণ যে জাতি ছিদ্রান্বেষণ করে বেড়ায়, ছিদ্র কোথায় দেখা যায়? সারাক্ষণ যে জাতির কাজ হলো পরশ্রী কাতরতা, এই শব্দটা ইংরেজি অভিধানেই নাই, কিন্তু আমাদের মধ্যে মাশাআল্লাহ ভয়াবহ রকম ভাবে আছে। মানুষের বদনাম করা, গীবত, যাদের এটা জাতীয় বৈশিষ্ট্য, সেই জাতি রাজনীতিকে বলছে বাবা একটু বসেন, আপনি পাশে থাকেন, পরে দেখা হবে আপনার সঙ্গে। গীবতকে বলছে যে আপনি আমাদের বাড়ির আশেপাশে আসার দরকার নেই। পরশ্রী কাতরতাকে বলছে যে ভাই আপনি হয় মৃত্যুবরণ করেন অথবা এই যে বিষের পেয়ালা আপনি খেয়ে নিন। তারপরে হলো যে প্রতিহিংসা, তারপরে ছিদ্রান্বেষণ, এগুলো সব বাদ দিয়ে যারা ভ্রাতৃত্ব এবং সাফল্যের একটা সোপান রচনা করেছে, সেই ডেস্টিনিকে সালাম না জানালে মহা অন্যায় হবে।